Hello friends, good morning and welcome welcome welcome. আজকের এই নতুন ব্লগটি আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে, তাই স্কিপ না করে দেখতে থাকো আজকের এই পুরো ব্লগটা। আজ হচ্ছে সানডে, বর্মশাইয়ের ছুটির দিন, আর বেশ কয়েকদিন ধরে আমাদের প্ল্যান ছিল Malda যাওয়ার, আর সেই অনুযায়ী বেরিয়েও পড়েছি। তবে আজ ঘুম থেকে উঠেছি একেবারে সকাল সকাল, মানে 5টার সময়। উঠে স্নান করে ফ্রেশ তো হয়েই গিয়েছিলাম, কিন্তু বাবুকে ওঠাতে গিয়ে পড়তে হলো ঝামেলায়। ওর তো ঘুম ভাঙতেই চাইছিল না, এমনকি ও আসতেও চাইছিল না। তো শেষমেশ রাজি করিয়ে নিয়ে আসলাম, যদিও ওকে স্নান করিয়ে নিয়ে আসা হয়নি, আর আমরা দুজনে স্নান করেই এসেছি। তো চলো কেন যাচ্ছি সেটা এবার তোমাদের সঙ্গে শেয়ার করি।
সব রুগী চলে এসছে।
প্রায় এক মাস আগে আমি আমার হাতের কিছু প্রবলেমের জন্য ডাক্তার দেখিয়েছিলাম, তো সেটার রিপোর্ট করতে দিয়েছিল আমাকে, আর সেই রিপোর্টগুলো আমার করা হয়নি, যে কারণে সকাল সকাল বেরিয়েছি যাতে টেস্ট করে রিপোর্টগুলো নিয়ে ডক্টরকে দেখিয়ে বাড়ি ফিরতে পারি, আর একদিনেই কাজগুলো হয়ে যায়।
পাম্পটা কোথায় হচ্ছে তোর নিউতলা।
কেননা সানডে ছাড়া বর্মশাইয়ের তো ছুটি থাকে না, যদিও সানডের দিন ওর দোকানে যাই, কিন্তু আজকে সকালবেলাটা যাওয়া হলো না ওর।
হুম।
তো যাই হোক, এই কাজটাও তো করতে হবে, আর সেটা করতে এসেছি। তো আমরা Malda প্রায় ঢুকেই গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব যেখানে আমরা যাচ্ছি। তো আমরা যাচ্ছি সোনস্ক্যানে, Malda র সোনস্ক্যান নার্সিংহোমে। সেখানেই আমরা ডাক্তার দেখাবো, সেখানে নাম লেখাও রয়েছে। আর আগে গিয়ে কিন্তু আমরা টেস্টগুলো করিয়ে নেব, তারপর কিন্তু আমরা টেস্টের রিপোর্ট নিয়ে আমরা ডাক্তার দেখাবো। তো টেস্টের রিপোর্ট পেতে অনেকটাই সময় লেগে যাবে, তো কি করি না করি সেসবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো স্কিপ না করে পুরো ব্লগটা, তাহলেই বুঝতে পারবে। তো এসে গেছি নার্সিংহোমের ভেতরে, আর আমি আর বাবু বসে রয়েছি। এদিকে ওর বাবা গেছে একটা স্লিপ করতে, যে টেস্টগুলো করব সেই টেস্টের স্লিপ করতে। তো সেটা করে নিয়ে দেখো চলেও এসেছে। আর এবার আমরা চলে যাচ্ছি চারতলায়। চারতলায় হবে সমস্ত টেস্টগুলো। তো ওখানে আর ভেতরে আমি ভিডিও করার সাহসটা পাইনি, কারণ এমনিতেই বাবু বিরক্ত করছিল, ও তো এক জায়গায় বসেছিল না, তো ওর বাবার সঙ্গে ও এদিক ওদিক ঘুরছিল, আর আমি যেখানে টেস্ট হবে সেই জায়গাটায় বসেছিলাম, আর সেখানে বসে ভয়ও পাচ্ছিলাম, কারণ ব্লাড টেস্ট হবে, তো সেটা তো একটা ভয়েরই ব্যাপার আমার জন্য। তো সে কারণে ওখানে বসে চুপচাপ আর কি সেটার ওয়েট করছিলাম। তো টেস্ট করা হয়ে গেছে, তারপরে আমরা এসে গেছি একটা জায়গায়, কারণ রিপোর্ট পেতে অনেকটা সময় লাগবে।
ফোনে একটা SMS ঢুকবে, তারপরে আমাদেরকে ওখানে যেতে বলেছে। তো সেই কারণে আমরা একটু টাইম পাস করার জন্য এসে গেছি বিএম গ্র্যান্ড রিসর্টে। তো চলো তোমাদেরকে এটা ঘুরিয়ে দেখাই। এর আগের দিন এসেছিলাম, এখানে পুজো হচ্ছিল বলো। তো সোনস্ক্যানে এসেছিলাম, দেখলেই তোমরা। আর ওখানে আমাদের রিপোর্ট করার জন্য মানে স্যাম্পল দিয়ে আসলাম আর কি। ব্লাড টেস্ট করতে দিয়েছিল ডাক্তার, এর আগে এসেছিলাম তখন। তো ব্লাড টেস্ট করে তারপরে আমরা এখন কোথায় সময় কাটাবো ভাবছিলাম। তো সেই অনুযায়ী ভাবলাম যে বিএম গ্র্যান্ডেই যাই আর সেখান থেকেই ঘুরে আসি। বাবুর একটু ঘোরা হবে, ও বলছিল প্লেগ্রাউন্ডে যাব, প্লেগ্রাউন্ডে যাব। তো কোথায় নিয়ে যাব ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম যে যাওয়া যাক তাহলে ওখান থেকেই ঘুরে আসি। তো এসে গেছি Malda র বিএম গ্র্যান্ডে। আর এখানে কিছুক্ষণ ঘুরবো, কারণ 4-5 ঘন্টার ব্যাপার। কারণ কতক্ষণে রিপোর্টটা পাবো জানি না, যতক্ষণে SMS আসবে আমাদের কাছে ততক্ষণ আমাদের ঘোরা হয়ে যাবে। রিপোর্টের একটা SMS আসবে যে রিপোর্ট রেডি হয়ে গেছে, আর তারপরেই আমরা তখন চলে যাব সোনোস্ক্যানে। তারপর নাম লেখানো আছে ডাক্তারের, রিপোর্ট নিয়ে ডাক্তার দেখিয়ে তারপর চলে যাবো বাড়ি। তো সকাল থেকে যেহেতু খালি পেটে ছিলাম, খাওয়া দাওয়া হয়নি, রিপোর্ট করব বলে। তো এখন কিছু একটা খেতে হবে, দেখা যাক কি খাওয়া যায়। বাবুকে একটু খেলানোর পর তারপর খাওয়া দাওয়া করে তারপর কি করব সেটা দেখতে থাকো। তো এই দেখো ও খেলছে এদিকে।
আমাকে এটা রিলস বানিয়ে দাও। এই গানটা প্লিজ।
দারুণ সুন্দর জায়গা। এর আগে একবার এসেছি আমরা এখানে, আমি, মা, মানে আমার শাশুড়ি মা, আমি, হাজব্যান্ড আর বাবু। তো এর আগে একবার এসেছিলাম, এই দিনের বেলায় এসেছিলাম এখানে। মানে বেশ ভালো লেগেছিলো, খাবার দাবারও বেশ ভালো লেগেছিলো। মানে কি বলবো, বেশ এলাহি ব্যাপার এখানকার। তো যাই হোক, বেশ ভালো জায়গা আর ভালো লাগছে। চলো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো।
জুতো খুলেছে কেন? দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবি তুলছি।
ওকে দাঁড় করিয়ে ওর তো কয়েকটা ছবি তুললামই, আর এদিকে ভেতরে এসে আমিও কিন্তু নিজের জন্য কয়েকটা ছবি তুলে নিচ্ছি। আর যেহেতু জায়গাটা সত্যিই খুব ভালো, তো আমার খুবই ভালো লাগছে, আর আমি কয়েকটা ছবি তুলে নিচ্ছি। আর এই ছবিগুলো আমি এফবিতে পোস্ট করব, তো তোমরা কেউ চাইলে আমার এফবি পেজে এসে দেখে নিতে পারো। আর একটা কথা বলি, আমাকে এই ড্রেসটাই কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাবে।
ও পাশে এটা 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 চলো। এক সাইডে চলো।
যেহেতু সকাল থেকেই না খেয়ে রয়েছি সে কারণে খিদেটাও অনেকটা পেয়ে গেছে, আর সে কারণে ভাবলাম যে একটু কিছু খেয়ে নেওয়া যাক। তো এই সময় তো আর ভাত টাত কিছু খাওয়া যাবে না, তো ভাবলাম যে কি পাওয়া যাবে দেখা যাক, সেটা দেখে নিয়ে তারপরে অর্ডার করব। তো টিফিনে ছিল পোহা, তারপর পুরি তরকারি, অমলেট, স্যান্ডউইচ, আর চা খেলে খেতে পারো, চা কফি, তারপর জুস। তো আমরা অর্ডার করেছিলাম পুরি তরকারি, বাবুর জন্য অমলেট আর জুস। তো এটাই আমরা অর্ডার করেছিলাম। তো রেস্টুরেন্টটা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই যে কীরকম ব্যাপার স্যাপার। তো সত্যিই পুরো এলাহি ব্যাপার। আর এটা আরেকটু পরে তোমরা বুঝতে পারবে কেন বলছি আমি কথাটা। তো জায়গাটা তো সুন্দর আছে, ভেতরে রেস্টুরেন্টটাও খুবই সুন্দর, এমনকি এটার পাশে যে লাঞ্চের জায়গাটা রয়েছে সেটাও কিন্তু অসাধারণ। আর এর আগে আমরা যখন গিয়েছিলাম তখন তো ওখানে লাঞ্চ করেছিলাম, আর তখন কিন্তু সেটা দেখেছিলাম। আজকেও সময় পেলে একবার তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। তো এসে গেছে পুরি তরকারি, আর এটা সত্যি একদম টেস্টি ছিল, কি বলবো তোমাদেরকে। তো বাবু একবার খাওয়ার পরে বাবু বলল যে আমি খাবো, আর ও নিজে হাতেই খেতে চাইলো। তো ওর বাবা একবার খাইয়ে দিল, তারপরে ও টেস্টটা বুঝে গেছিলো। তারপরেও আমাকে বললো যে আমাকে দাও, আমি নিজে হাতে খাবো। তো সেই অনুযায়ী ওকে দিয়ে দিয়েছিলাম, ও নিজে হাতেই খাচ্ছিল। তাছাড়া ও নিজে হাতে খেতে চাইলো এটা শুনে আমি তো অবাকই হয়ে গেছিলাম। আমি তো ভাবলাম যে কি ব্যাপার, আজকে কি হলো, সূর্য যে কোন দিক থেকে উঠেছে বুঝতেই পারছি না, আমি চমকে গিয়েছিলাম ও যখন আমাকে নিজে হাতে খাবো বললো। তারপর আমি ওকে শিখিয়ে দিলাম যে কীভাবে খাবারটাকে নিয়ে কীভাবে মুখে দেবে। তারপর শেখানোর পর ওকে দেখলাম যে ও ওইভাবেই কিন্তু খাবারটা খাওয়ার চেষ্টা করছিল। ওইদিকে আমাদের জুসও এসে গেছে, আর জুসটা দেখো কি সুন্দর লাগছে দেখতে।
জুসের গ্লাসটাও যেমন, মানে জুসটাও সেই রকম। তো চলো আমরা জুসটা খেয়ে নেব। তাছাড়া যখন খাওয়ারটা আমাদের খাওয়া হয়ে গেল, তারপর বিলের ব্যাপারটা যখন দেখবে তোমরা চমকেই যাবে। তো চলো দেখো তোমরা। আর কেনই বা বলেছিলাম এখানকার এলাহি ব্যাপার, তো এলাহি ব্যাপার যাই হোক না কেন এখানে এসে কিন্তু পশিয়েই যাই। তো চলো ছেলেও জুস খেয়ে নিচ্ছে। আর এলাহি জায়গার এলাহি ব্যাপার তো একটু হবেই, কিছু করার নেই। তো মাঝে মাঝে এইসব জায়গাতে আসলে একটু ভালোও লাগে, আর কি বলবো। তো চলো যারা এরম ঘুরতে ফিরতে ভালোবাসো তারা বুঝবে আর কি ব্যাপারটা। আমরাও যেমন ঘুরতে বেশ ভালোই বাসি, মাঝে মাঝে এদিক ওদিক চলেও যাই। তো আজকে ডাক্তার দেখানোর বাহানায় আমাদের ঘোরাটাও হয়ে গেল আর কি। তো এই দেখো বিল এসে গেছে, আর বিল কত এসেছে সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো। আর আমরা কী কী নিয়েছি সেটাও তোমাদেরকে বললাম। 2 প্লেট আমাদের পুরি তরকারি, 2 গ্লাস জুস আর একটা অমলেট। তো এই হচ্ছে আমাদের মেনু, আর আমাদের বিলটাও হচ্ছে এইরকম। তো চলো তোমাদেরকে পুরোটাই বলে দিলাম। এমনকি জলটাও কিনে নিতে হচ্ছে, জলটাও কিন্তু ওরা এমনি দিচ্ছে না। তো রেস্টুরেন্ট থেকে বেরোলাম, এখানে আমাদের সকালের খাবারটা খাওয়া হলো আর কি, ব্রেকফাস্ট হলো। যেহেতু সকালে খালি পেটে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো ব্রেকফাস্টটা এখানে করলাম। দেখতেই পেলে তোমরা কি ব্রেকফাস্ট করলাম, কেমন কি ব্যাপার। তো তোমাদেরকে আগেই বললাম এখানকার এলাহি ব্যাপার। তো চলো ব্রেকফাস্ট তো হয়েছে, এবার একটু ঘোরাফেরা করব, তারপরে এখান থেকে বেরোবো। আর বাবু তো প্রচণ্ডই বদমাইশি করছে, এই যে মনে হচ্ছে ওর নিজের সম্পত্তি, একদম এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, দেখাচ্ছি।
রৌদ্রের মধ্যে ওর অসুবিধা হচ্ছে না। বাবু এত রৌদ্রের মধ্যে ঘুরতে নেই, চলো ছায়ার দিকে গিয়ে বসি।
তো বাবু যেহেতু একটু দৌড়াদৌড়ি করছিল, খেলা করছিল, তো ভাবলাম যে ওখানে গিয়ে একটু বসি, তারপরে ভেতরের দিকে যাব। আর বাইরে প্রচণ্ডই গরম, যে কারণে বাইরে থাকাটাও অসুবিধা হচ্ছিল। তো ওকে একটু খেলিয়ে নেওয়ার পর আমরা ভেতরে রেস্টুরেন্টের দিকে গিয়েই বসেছিলাম। তো এবার ভেতরের সাইডটা গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এর আগে এসে যে জায়গাটায় বসে খেয়েছিলাম, মানে লাঞ্চ করেছিলাম, সেই জায়গাটা। তো সেই জায়গাটা সত্যি মানে এতটা সাজানো গুছানো, কি বলবো তোমাদেরকে। তবে এটুকুই বলার যে তোমরা Malda যারা আসছো বা আসো ঘোরার জন্য, তারা একবার বিএম গ্র্যান্ডে এসে কিন্তু ঘুরে যেতে পারো। তবে সন্ধ্যের সময় কিন্তু এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগে। যদিও আমি এখানে সন্ধ্যের সময় দেখিনি, তবে আমি ছবিতে দেখেছি আর কি। তো বিএম গ্র্যান্ড সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। এর আগে এই সাইডে বসেছিলাম।
খাবার আছে, দেখে নাও কি খাবার আছে, দেখে নাও। এদিকে আসো, এদিকে। বাসমতি পোলাও, বাসমতি ভাত, ছোলার ডাল, কাঁচা কলা ভাজা, মিষ্টি দই।
ঠাম্মির হেসেলে কিন্তু অনেক রকমের খাবার পাওয়া যায়, তোমরা যেমন চাইবে তেমনই পেয়ে যাবে। তবে থালা শুরু হয় 350 থেকে। আর এটা এর আগে আমরা জেনেছিলাম, আজ আর আমাদের সেইভাবে জেনে নেওয়া হয়নি। তবে এর আগে যখন খেয়েছিলাম তখনকার কথা আমি এটা বললাম আর কি। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদেরকে এবার যেতে হবে রিপোর্ট নিতে। যদিও এখনও SMS আসেনি, আমরা SMS-এর ওয়েট আর করলাম না, অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো ভাবলাম ওখানে গিয়েই দেখা যাবে কি করি বা না করি, সে কারণে ওখান থেকে বেরিয়ে পড়ছি। আর এর আগে যখন এসেছিলাম তখন এই জায়গাটাই একটা ডগ ছিল, তো সেই ডগটা দেখার জন্য বাবু কিন্তু ওই জায়গাটা ঘুরে ঘুরে দেখছিল যে কি ব্যাপার, এর আগে যে ডগ ছিল সেই ডগটা এখানে কোথায় আছে। তো ওটাই বাবু খুঁজে দেখছিল, কিন্তু ডগটা কিন্তু এখানে নেই। জানি না কি হয়েছে বা কোথায় আছে সেটা জানি না, বলতে পারছি না। তবে তোমাদের মধ্যে কোনো একজনও যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার এসে গেছি নার্সিংহোমে, আর এখানে এসে মানে বসে রয়েছি। তবে বাবু ঘুমিয়ে পড়েছিল, তবে ও ঘুমিয়ে পড়ার কারণে আমাদের বসে থাকতে সুবিধা হয়েছিল, না হলে তো কি আর বলবো। যাই হোক, এদিকে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। তবে এবার বাইরে গিয়ে ওষুধটা নিয়ে তারপর বেরিয়ে পড়ব। তো চলো এবার যাওয়া যাক। আর হ্যাঁ, এর ফাঁকে কিন্তু একটু সময় বার করে আমরা চলে গিয়েছিলাম মলে। তো মলে আমার দুটো জিনিস নেওয়ার ছিল, সেটাই নিতে গিয়েছিলাম, তবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পরে কোনো সময় যদি সুযোগ পাই তাহলে সেই জিনিস দুটো আমি তোমাদেরকে দেখিয়ে দেব, কারণ আজকে তো আর দেখানো হলো না।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি 8টা, আর এখন আমি ঘরে, অর্থাৎ বাবুকে এখন পড়াশোনা করাচ্ছি। তার মাঝে তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম, কেননা আমি এখন ভাবছিলাম যে ব্লগটা তো শেষ করা হয়নি, বাড়ি এসে গেছি, কিছু শ্যুটও করা হয়নি। তো ভাবলাম যে চলো এই সুযোগে একটু তোমাদের সঙ্গে কথা বলে নেওয়া যাক, তো সেই ভেবেই চলে আসলাম। তো চলো, আজ দিনটা বেশ ভালোই কাটলো, তবে সারাদিন এদিক ওদিক দৌড়াদৌড়ি অনেকই হয়ে গেছে। তো বাবু তো পড়তে বসতে চাইছিল না, শুধুমাত্র দু পেজ ওকে লেখালাম, আর এখন মনে হয় না আর কিছু করবে। তো যাই হোক, কি করে না করে দেখি, তারপর খাওয়াবো। আর হ্যাঁ, আমাদের আরও একটা জায়গায় যাওয়ার কথা আছে এখন। Malda থেকে এসে দোকান চলে গেছে, তো এখন বাড়ি ফিরছে, বাড়ি ফিরে এখন যাবে, মানে আমিও যাব। তো বাবুকে খাইয়ে তো নিয়ে যেতে হবে, তো ওকে খাইয়ে দেবো, তারপর যাব। তো পুজোর নেমন্তন্ন আছে, দুপুরে নেমন্তন্নটা ছিল আর কি, আর আমাদের যাওয়া হয়নি বলে আমরা এখন যাবো। তো যাই হোক, সেটা শ্যুট করছি না, তো সেসব শ্যুট করতে গেলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর যদি আজকের এই ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে দিই শেষ করার আগে, যে রিপোর্টগুলো নিয়ে আমি টেনশন করছিলাম, প্রথমত আমি ডাক্তার দেখাচ্ছি অ্যালার্জির জন্য, আমার হাতে কিছু প্রবলেম রয়েছে, তো সেটার জন্য মানে হচ্ছে আর কি, তো সেটার জন্য, তো সেটা অনেকদিন ধরেই সারতে চাইছে না, যে কারণে আমাকে অ্যালার্জি টেস্ট লিখে দিয়েছিলেন ডাক্তার। আর সেটা নিয়েই আমি রিপোর্টটা দেখে মানে অনেকটা খুশি হলাম যে সেরকম কোনো ভয়ের কিছু নেই, তবে এটা ওষুধ খেয়ে সেরে যাবে। এক মাস ওষুধ খাওয়া হলো, আর কিছুদিন খেতে হবে, তারপরে হয়তো সেরে যাবে। দেখা যাক কি হয় না হয়, সেটা পরের কথা। তবে টেস্টে সেরকম কোনো কিছুই পাওয়া যায়নি, সব কিছুই নর্মাল ছিল। এই নিয়ে টেনশনটা আমার একটু কম হয়েছে। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, কারণ সকাল থেকে প্রচণ্ড টেনশন হচ্ছিল যে আমাকে যে এতগুলো টেস্ট দিয়েছে, তো সেই টেস্টের রিপোর্টগুলো কী হবে, তো সেই ভেবে মানে টেনশন হচ্ছিল। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক আছে, শুধু এই হাতের প্রবলেমটা সেরে যাই, এটাই মানে ভগবানের কাছে চাইছি। আর তোমরাও প্রার্থনা করো, অনেকদিন ধরে এটা নিয়ে ভুগছি, যেন এটা আমি কথা বলতে বলতে আর কি মানে ইয়ে হয়ে যাচ্ছে, তো যেন এটা সেরে যায়। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।